বাসায় এসে তো ওয়েটিং থাকে না।
বাসায় এটাই তো কথা, এটাই তো প্রশ্ন যে বাইরে এত ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, বাসায় আসার পরে তো একটা ফোনও আসে না। মানে কি, মানে কি ওই মোড় তুমি আমাকে বাড়ি থাকা যা বাইরে থাকাও তাই, তাই বললে না?
কেন তো কি বাসায় ঢোকার পরে মোবাইল মোবাইল মোবাইল।
আর তুমি বাসা বাসার বাইরে যেয়ে আমাকে কয়বার খোঁজ নাও, আমার কয়বার খোঁজ নাও তুমি?
আমি কি কেন, আমি তো বাইরে থাকি, খোঁজ নেওয়ার দরকার কার?
হুম, তা না তুমি ঠিক আছে, তোমার কথাটাই আমি ধরি যে তোমার কথাটা ঠিক আছে, তুমি বাইরে থাকো, তা তোমার পয়েন্টে পয়েন্টে আমি তোমার কয়বার খোঁজ নিই সেটা বলো।
বাড়ি আসছি আটটায়, এখন বাজে সাড়ে দশটা।
হ্যাঁ, আটটায় আসছো। হ্যাঁ,
তখন থেকে ফোন আর ফোন, ফোন আর ফোন, এই সেই এই সেই হাবি জাবি করা। তাহলে আমার ঘরে থাকাও যা বাইরে থাকাও তাই তা না?
তা তুমি আমাকে বলো, তোমাকে বাইরে থাকলে তুমি খাইছো কি না, তুমি তোমার তুমি তোমার জায়গাটায় যেখানে যাবে সেখানে পৌঁছাইছো কি না, তারপরে মাঝেও আরেকবার ফোন দিই, তা তুমি কয়বার খোঁজ নাও যে তুমি খাইছো কি না, তুমি ভালো আছো কি না, তুমি কয়বার খোঁজ নাও?
তাকে আর একজন খোঁজ নেবে? হুম, হিসাব করো কে ফোন দেয় বেশি।
তুমি বলো, সত্যি কথা বলো, কয়বার খোঁজ নাও? কে ফোন দেয় বেশি?
তুমি হিসাব করো, আমার হিসাব করা আছে।
তা তুমি কি বলতে চাচ্ছ যে তুমি তোমাকে আমি ভালোবাসি না, মোবাইলকে ভালোবাসি, সেটাই বললে না?
তুমি জানো সেটা, তুমি জানো।
হ্যাঁ, আমি জানি।
হুম,
আর নিজের ফোন যে চব্বিশ ঘন্টা আমি ফোন দিই ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, সেবেলা তো আমি কিছু বলি না, কিছু বলি?
বাসায় এসে তো ওয়েটিং থাকে না।
বাসায় এটাই তো কথা, এটাই তো প্রশ্ন যে বাইরে এত ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, বাসায় আসার পরে তো একটা ফোনও আসে না। মানে কি, মানে কি ওই মোড়ের ওইখান থেকে কি সবকিছু সেট আপ হয়ে যায়?
হুম,
হ্যাঁ, যে আমি কিন্তু বাসায় ঢুকতেছি, মানে বাসায় আসার এক মিনিট আগেও ফোন দিব তখনও ফোন ওয়েটিং, কিন্তু বাসায় ঢোকার পরে ফোনটা কেন জানি আর ওয়েটিং হয় না।
হতে পারে।
আর জানেন না বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করি, একটা ফোন আসলে না আমার ওই ঠাকুর ঘরে চলে যেয়ে কথা বলে, ঠিক আছে? আমাকে দোষ দেয় কি এই ঘরে নেটওয়ার্ক পায় না। সে বেলায় আমার ফোনে ফোন আসুক কি না আসুক, চব্বিশটা ঘন্টা তো তোমার সামনেই, আমার ছুটির দিনও আমার ফোনটা ফেলানো থাকে।
তা ছুটির দিন না আমার কোনো কথা থাকে না।
তুমি সেট আপ করে আসো যে আমি বাসায় ঢুকতেছি, আবার বাসা থেকে যখন বেরো, আমি বাসা থেকে বেরোইছি, কানে আঙুল দিচ্ছ কিসের জন্য?
হুম হুম
কানে আঙুল দিচ্ছ কিসের জন্য?
হুম,
এখন বলো, এখন কিছু বলো, হাসবা না কিন্তু, বলো এখন কথা বলছো না কেন? এখন সব ফুস
ঘুম আসছে।
ঘুম আসছে। বন্ধুরা দেখছেন, আপনারাই বলবেন, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আপনারাই বলবেন আসলে ওর ভিতরে কিছু চলতেছে কিনা, আপনারাই আমাকে জানাবেন। আমি কিছু বুঝতেছি না, আর আমার একার মানে ডিসিশনে আমি কিছুই সিদ্ধান্ত নিব না, আপনারা বলবেন, আপনারা আমাকে সিদ্ধান্ত দিবেন যে আসলে ও আসলে ঠিকঠাক আছে নাকি উল্টো পাল্টা পথে গেছে না।
হুম,
ফোন সারাক্ষণ ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, কিন্তু বাসায় ঢোকার পরে আর ফোনে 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 ফোনই আসে না। যায় যদি ভুলবশত একটা দুটো আসে তো ওই ঠাকুর ঘরে যেয়ে ফোন রিসিভ করে। আর কি আস্তে আস্তে কথা বলবে, মানে এই ঘরে একটা সাউন্ডও আসবে না। রহস্য কি?
মোবাইল অফ কর,
রহস্য কি? সত্যি কথা বলো।
রাগ হয়ে যাচ্ছে এটা।
কিসের রাগ? সত্যি কথা বললে সবাই একটু গা জ্বালা করে ওঠে, বুঝছো?
হুম
পাগল রে পাগল বলি না, পাগল আরো বেশি খেপে। আমি কি পাগল এই কথাটা বলে, বুঝছো? তো তোমার অবস্থা হচ্ছে তাই, আমি আর বেশি কিছু বললাম না।
হুম,
আমার বোন আমার বন্ধুরাই বলবে, ঠিক আছে?
বলো বলো।
সে রেস্টুরেন্টে চলে যায়, তার নাকি পার্টি থাকে, পার্টি। তা এরা সেই সকালে গেছে আর রাত সাড়ে আটটা বাজে পার্টি শেষ করে রুমে আসলো, পার্টি।
পার্টি শেষ করে রুমে এসে এখন ঢং পাশা দিচ্ছে।
হুম।
চেহারাটার মধ্যে একটা কেমন যেন একটা সন্দেহ সন্দেহ আছে।